নমস্কার বন্ধুরা, অর্পিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে নিরামিষ ঘুগনির রেসিপি শেয়ার করব। এভাবে নিরামিষ ঘুগনি রান্না করলে লুচি, পরোটা, রুটি সবের সাথে কিন্তু খেতে ভালো লাগে। দেখে নেওয়া যাক রেসিপি। এখানে আমি কাবলি চানা আর মটর 7 থেকে 8 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এরপরে দিয়ে দিলাম ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। সামান্য একটু নেড়ে নিয়েই দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর এখানেই নেড়ে চেড়ে আলু সামান্য একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর আর চানা যেটা ছিল সেগুলো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিলাম কিছুটা ধনে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম আদা বাটা। টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে সব মিশিয়ে নেব। এভাবে ঘুগনি রান্না করে এর মধ্যে একটু টক জল দিয়ে ধনেপাতা কুচি দিয়ে খেলেও কিন্তু শুধু মুখে খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে। আর মটর, কাবলি চানা যেগুলো তো সেদ্ধ করা ছিল তাই বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে। আবারও নেড়ে চেড়ে একটু কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে রান্নাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব মটরের সেদ্ধ করে রাখা যে জল ছিল সেটা। আবারও নেড়ে চেড়ে সব ভালো করে মিশিয়ে নেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবার কিছুক্ষণ এভাবে ফুটতে দেব। শেষে দিয়ে দেব অল্প একটু গরম মশলা পাউডার। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই নিরামিষ ঘুগনি। এভাবে বাড়িতে বানিয়ে আপনারা লুচি পরোটার সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘুগনি আমি এবারে সার্ভ করে নিয়েছি।